বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কম্প্রেসরের পাম্পিং টেস্ট করবো। এই জন্য ডিসচার্জ লাইনের সাথে আমরা এই যে হাই প্রেশার গেজটা সরাসরি লাগাইছি, চাবিটা বন্ধ আছে, এখানে বন্ধ আছে। যখনই আমরা কম্প্রেসরটি অন করবো সঙ্গে সঙ্গে প্রেশারটা উপরে উঠতে থাকবে। আমরা সাড়ে তিনশো পিএসআই প্রেশার পর্যন্ত উঠাবো, তারপরে কম্প্রেসরকে বন্ধ করে দিব। তো আমরা কম্প্রেসরকে চালু করছি, তো দেখেন যে প্রেশার উঠতেছে। তো এখানে আমাদের কাজ নাই, আমাদের যখনই সাড়ে তিনশো পিএসআই উঠবে তখন আমরা কম্প্রেসর বন্ধ করে দিব। কম্প্রেসর বন্ধ করে দাও, এই যে কম্প্রেসর বন্ধ। এখন আমাদের চাবিটা ভালো মতো লক করে রাখতে হবে, আমরা আর কোনো কাজ করব না। এই যে প্রেশারটা এখানে আছে, প্রয়োজনে আমরা এটা ছবি রেখে রাখবো বা একদম নোট করে খাতায় লিখে রাখবো। তো এইটা আমাদের এক ঘন্টা দুই ঘন্টা অপেক্ষা করতে হবে যে এই প্রেশারটা কতটা নামে। নামবে কেন? কারণ এর যে পাম্পিং করেছে সেটা এই এই ভিতর দিয়েই এই সাকশন দিয়ে নেমে যেতে পারে, নেমে যায় আর কি। আর আমরা এদিকে যেন লিক না থাকে সেই জন্য আর কি প্রেশার দিয়ে এখানে টেস্ট করে রাখতে হয়। তো এখন কত থাকলে ভালো? এটা যদি আমাদের তিনশোর মধ্যে থাকে তাহলে আমাদের কম্প্রেসর ভালো। যদি আড়াইশো থাকে তাও চালানো যায়, কিন্তু একটু ডাউন হয় আর কি। আর তার নিচে থাকলে কম্প্রেসরের পাম্পের অংশ খারাপ বলে বিবেচিত হবে।